আরে বাড়ি চল।
Welcome to Bhutan. Yes, আমরা ভ্যাকেশন কাটাতে আমি চলে গিয়েছিলাম ভুটানে। তোমরা দেখতেই পারছো যেখান দিয়ে এন্ট্রি হচ্ছে সেখানে কিন্তু সমস্ত রকমের ডকুমেন্টস তোমাদের চেক।
আমার আইফোনে টাইম কম দেখাচ্ছে, পৌনে তিনটা বাজে।
তোমরা অবশ্যই তোমাদের ভোটের কার্ড সঙ্গে নিয়ে যাবে, যেটা ভীষণ রকম জরুরি, না হলে সেখানে তোমরা এন্ট্রি করতে পারবে না। যদি সেখানে স্টে করো তাহলে কিন্তু আরেক রকমের রুলস আছে, আর যদি সেই দিনই ব্যাক করো তাহলে আরেক রকমের রুলস আছে। আমরা অলরেডি কিন্তু গাড়িতে উঠে পড়েছি এবং আমরা বেরিয়ে পড়েছি আমাদের লোকেশনের উদ্দেশ্যে।
Hello, hi.
আমরা জাস্ট আমাদের শ্যুট শেষ করলাম এবং আমরা সামনের গন্তব্যে এগোচ্ছি। Amazing feeling. আমরা এখন একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো দেখো কি অবস্থা।
This is the bridge. বুঝতেই পারছো এটা কিন্তু ঝুলছে লিটারালি, এবং যখন ওই পাশ থেকে কেউ আসে তখন কিন্তু ভাইব্রেশন শুরু হয়। এই যে আমাদের সূর্য, এবং এই দেখো নিচ দিয়ে কি সুন্দর নদী বয়ে যাচ্ছে, জাস্ট দারুণ। এদিকে তাকাবেন না একটু? বাহ।
আমাদের গন্তব্য পেলডেন তাশি চলিং সেদ্রা। আমরা ঠিক এইরকম একটা অ্যাম্বিয়েন্স পেয়েছি।
হুম।
এখানকার মানুষ এত আন্তরিক, তোমাদের কি বলবো। দেখো, আমরা যেহেতু ইন্ডিয়া থেকে এসেছি, পুরো হিন্দি গান শোনাতে শোনাতে আমাদের ঘোরালো।
ল্যান্ড অফ হ্যাপিনেস, যেখানের পপুলেশনের সেভেন্টি পার্সেন্ট বুদ্ধিস্ট, মানুষগুলো ভীষণ শান্তিপ্রিয়, যেখানে ট্রাফিক আইন ভীষণভাবে মানা হয় এবং কোনো রকম হর্ন বাজানোর প্রচলন কিন্তু সেখানে নেই। গাছ কাটলে হয়ে যেতে পারে জেল, ঠিক এই রকমই শক্ত তাদের আইন। মানুষগুলোর আতিথেয়তা মন আপনার কেড়ে নেবেই নেবে। শপিং না করলে কিন্তু সেই জায়গাটা কোনোদিন ঠিকভাবে এক্সপ্লোরই করা যায় না। আমরা চলে যাচ্ছিলাম বিভিন্ন রকম শপে, এটা ওটা ঘুরে ঘুরে দেখছিলাম।
This is hair clip. This is also hair clip. This is clutcher and it's very beautiful.
সারাদিন ঘোরাঘুরির পর সন্ধ্যাবেলা আমরা চলে গিয়েছিলাম একটা ক্যাফেতে, যেখানে আমরা কফি আর পেস্ট্রি এনজয় করছিলাম। তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে।